নমস্কার, আজকে বলবো তুলা রাশি নিয়ে। তুলা রাশি এই সপ্তাহটা কেমন যায়? এই সপ্তাহ বলতে সতেরো তারিখ থেকে তেইশ তারিখ। তুলা রাশির ক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই ইনকাম কিন্তু বাড়বে, এক্সট্রা ইনকাম হবে, কেউ আপনাকে নতুন কোনো রোজগারের সুযোগ দেবে। কন্টিনিউটি করার আগে আমি একটু আপনাদের কাছে ব্রেক করে বলে দিই, এই যে প্রোগ্রামটা অবশ্যই আপনারা শুনতে পাচ্ছেন ইউটিউবে আমার Dig Darsan চ্যানেলে, এরকম আমার আরেকটা চ্যানেল আছে Dig Darsan মন্ত্র। হয়তো আপনারা অনেকে বলছেন আমার সিলি মিস্টেক হয়ে যাচ্ছে, সেটা আপনাদের আমি সরি, এর জন্য ক্ষমা প্রার্থী আপনাদের। হয়তো অনেক প্রোগ্রাম একসাথে দিলে হয়তো অনেক সময় সিলি মিস্টেক হয়ে যায়, এই জন্য আমি হাত জোর করে করজোর আপনাদের ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু একটা কথা বলি যে আমি দেখবেন যখন সিলি মিস্টেক তখন আরেকবার আমি সেটা রিপিট করে দিই, মানে এত কাজের চাপে তো এর মধ্যে সময় বের করে এই সন্ধ্যাবেলা প্রোগ্রামটা করছি বা একদম দিনের শেষে। যাই হোক, এর জন্য একটু আপনার কষ্ট করবেন। আর যদি ভালো লাগে, যদি আপনার সাথে মেলে, অনেকাংশে মিলছে, আপনার আমার হোয়াটসঅ্যাপে পুরনো যারা আমার ভিউয়ার্স তারা মেসেজও দিচ্ছেন, যোগাযোগও করছেন, তারা অবশ্যই একটা লাইক দেবেন দয়া করে। আপনাকে এইটুকু আপনার কাছে ডিমান্ড করি। আর কমেন্টস একটু ভালো কিছু কমেন্টস দেবেন, এটা রিকোয়েস্ট। আর যত পারবেন লোককে শেয়ার করবেন। আর Dig Darsan চ্যানেলটাকে সাথে Dig Darsan মন্ত্র চ্যানেলটাকে যদি আপনি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখেন, তাহলে প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। কারণ আমার প্রোগ্রামগুলো আমি খুব সায়েন্টিফিক প্রোগ্রাম দিই, খুব বাস্তবিকের সাথে তাল মিলিয়ে প্রোগ্রাম দিই। আমি কোনো ওই অযাচিত উড়ো প্রোগ্রাম দিই না, আমি চেষ্টা করি আপনাদের কাছে খুব বাস্তবের সাথে তাল মিলিয়ে। আর এটা প্রোগ্রাম চন্দ্ররাশির উপর বেস করে। এবার কন্টিনিউ করি, তারপরে আমি বাকিটা আবার বলবো। তুলা রাশি কিন্তু এই সপ্তাহে আপনার যথেষ্ট কনফিডেন্স বাড়বে। আপনার মধ্যে যে একটা ল্যাক ছিল, কনফিডেন্সের ল্যাক ছিল, সেটা কিন্তু অনেকটাই আপনার কেটে যাবে। পেটের বা গলার একটু প্রবলেম যেগুলো ছিল সেগুলো কিন্তু অনেকটাই আপনি কাটিয়ে উঠতে পারবেন। এবং পুরনো যে বিরোধ, পুরনো যে সমস্যা, পুরনো যে আর্থিক প্রবলেম, সেগুলো অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন। কবে থেকে? সতেরো তারিখের পর থেকে আপনার কিন্তু আর্থিক জায়গাটা আস্তে ডেভেলপ হবে, বা পুরনো যে অশান্তি যে লোকেশন সেটা কিন্তু আস্তে অনেকটাই ডেভেলপ করবে। এই সময় কিন্তু আপনার পারচেজ বা সেলিং এ যদি কোনো ব্যবসা করে থাকেন সেখানটাও কিন্তু আপনি যথেষ্ট ডেভেলপ করতে পারবেন। কিন্তু বি কেয়ারফুল, আপনার যদি গুরুজন বাড়িতে থেকে থাকে বা বাবা মা থেকে থাকে, বাবা মা শরীর নিয়ে বা গুরুজন শরীর নিয়ে একটু ডিস্টার্ব হবে এবং তার জন্য কিন্তু আপনার একটু টেনশন বাড়বে, খরচ হবে তাদের জন্য। বসের কাছ থেকে যথেষ্ট আপনি সুনাম পাবেন, আপনি চাকরি করে থাকেন বা আপনার যদি কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে থাকে তাদের কাছে যথেষ্ট সুনাম পাবেন এবং প্রশংসিত হবেন। এবং আপনার যথেষ্ট কোনো নতুন কোনো অপরচুনিটি আসবে, কোনো দূরের যাত্রা হতে পারে, অর্থাৎ কর্মসূত্রে বা ঘোড়ার সূত্রে কোনো দূরযাত্রা হতে পারে। এবং আপনার পার্টনার, মানে আপনার যদি লাইফ পার্টনার থাকে, সে যদি কোনো কর্ম করে থাকে তারও কিন্তু পদলাভ হবে এবং ধনলাভ হবে। এবং আপনি ফ্রেন্ডের সাথে কোথাও ঘুরতে যেতে পারেন, আপনার পার্টনার কোথাও ঘুরতে যেতে পারে। অর্থাৎ ওভারঅল কিন্তু ওভারঅল কিন্তু তুলা রাশির সময়টা কিন্তু এই সপ্তাহটা অনেকটাই বেটার হবে। আর যোগাযোগ করতে হলে অবশ্যই আমার বুকিং নায় ফোন করে আপনি এই দেশের মানে ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে আপনি আমার বিচার নিতে পারেন। অনলাইনে বলুন, অফলাইনে বলুন, আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনি আপনার হাতটা বা আপনার ফেসটা রিড করিয়ে আপনি মূল্যবান ভবিষ্যৎটা জানতে, কিন্তু সেটা সামান্য রেমুনারেশনের বিনিময়। আর আরেকবার রিকোয়েস্ট করি, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর যত লোকেকে শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকবেন।